বা গাঞ্জাগর বয়ফ্রেন্ড পেয়ে গেছি আমি, কতদিনের স্বপ্ন।
নিজে বাঁচলে বাপের নাম ও শালা পোদ মারি খাক।
তোর তো একটা বিড়ি খাওয়াইতে পারলাম না, গেঁজা খাওয়াবো কি করে আমি দোষ?
কতক্ষণ হয়ে গেল সে বসেই আছে, এখনো আসার কোনো খোঁজ নেই। এমন করলে হয়?
এই তো আমি চলে এসেছি, কেমন আছো তুমি?
এতক্ষণে তোমার আসার সময় হলো?
আরে বাসায় বসে একটা স্লো ভিডিও পেয়েছিলাম, আব্বু আইফোন কিনে দিয়েছে ঈদে, এ দেখো গিফট করেছে।
তুমি তো আর আমার আগের মতন ভালোই বাসো না, ফোন দিলে ফোনও ধরো না, আর SMS দিলে তো তার রিপ্লাই দাও না। এমন করলে হয় বলো?
তোমাকে সময় দেবো, তোমার SMS reply দেবো। তুমি কি আগে এমএস স্মার্ট আছো নাকি? ও দেখো দিন, ও দেখো এই ছেলেটা দেখো কি সুন্দর স্মার্ট, ছেলেটা তোমার থেকে 36 গুণ স্মার্ট।
মেশিনটা আমার কোন বারবার তাকাচ্ছে, ভাবসাব তো ভালো নাই, লাইন টাইন মারবে নাকি? আচ্ছা দেখছি বিষয়টা।
তুমি কি দেখেছো তোমার কোনো চয়েস আছে? হ্যাঁ, ও তো নেশা করে, ও তো মাল করে, গেঁজা খায়, ও তো সব খায়। হ্যাঁ, গেঁজা তাড়ি সব খায়, তোমার কোনো চয়েসের মধ্যে পড়ে?
আরে ও কথা বলো না, ও কথা বলো না, একদম অস্থির।
তো টুকাই ছেলে পেলে, ওর মতন ছেলে পেলে হয় নাকি? হ্যাঁ,
আরে দেখে আসতো চশমা দিয়ে দেখো,
তোমার তো নজর খারাপ। হ্যাঁ, তোমার তো চরিত্রে আলুর দোষ আছে। তুমি তোমার বয়ফ্রেন্ড থাকতে তুমি অন্য ছেলের দিকে তাকাবা, তুমি তো মেয়ে ভালো লাগে দেখছি।
কত কম বলো কিন্তু। না আগে ছিল আমার বয়ফ্রেন্ড, এখন না, ব্রেকআপ।
ব্রেকআপ মানে? আরে যান যান, শোনো, তুমি ছেড়ে যাচ্ছ কেন? আমি জানো আমি তোমার কত ভালোবাসি। আরে যান, এদিকে আসো। তুই বুঝলাম না কেমনে কি হইলো। এরকম তো হয় প্রায় প্রায়, চলে আসবে না এখনই। এরকম কত বললো ব্রেকআপ, তাও তো আমার ছেড়ে যেতে পারে না। পাগল তো আমারই ভালোবাসে, আমি সবই জানি। কিছুই বুঝলাম না, আমার ছেড়ে গেঁজা ঘরে কাজ চলে গেল, ব্যাপারটা কি? হ্যাঁ, দেখি কি করে কি ও, এদিকেও আসছে না, কি কথা বলছে সেটা তো।
আরে মালটা আবার এদিকে আসছে কেন? এ কি গেঁজা মেজা খাবে নাকি আমার সাথে? এদের তো আবার ভরসা নেই, বেডি মানুষ সব খাইতে পারে।
এই যে শুনছো, তোমার গাঁজা খাওয়ার স্টাইল না আমার অনেক ভালো লেগেছে। তুমি কি আমার সাথে প্রেম করবা? আমি তোমার সাথে প্রেম করতে চাই। তোমাকে আমি প্রতিদিন গাঁজা কিনে দেবো এক কলকি করে। আর যদি আমার টাকা ফুরিয়ে যায় সব আমার আইফোন বেচে দেবো। আমার কাছে আইফোন আছে, তাও যদি না হয় এই আইফোন দিয়ে শুধু ভিডিও করে টিকটকে ছেড়ে দেবো, তখন তুমি ভাইরাল হয়ে যাবা। টিকটকে আমার হাত ধরে ভিডিও করবো আর ফেসবুকে আমরা কাপল ব্লগ করবো, ঠিক আছে? আর যদি রাজি থাকো তাহলে আমার সাথে এখনই বাজারে চলো, তোমাকে টেডি সাটিয়ে দেবো। তোমাকে ছাপড়ি হওয়া লাগবে না, আমার বয়ফ্রেন্ড বলে কথা। তুমি তাকিয়ে আছো কেন? তুমি কি রাজি?
আরে মাল বানাচ্ছে, আমি নিশা কে রয়ে গেছে বুঝলাম না তো ব্যাপার স্যাপার। আরে বলে কি এ, আমার জন্য ফোন বেচে দেবে? আচ্ছা ঠিক আছে দেখছি আমি। আরে হ্যাঁ আমি রাজি। মালটা তখন বানিয়ে ফেলেছি, তাহলে মালটা খেয়েই যায়, কিন্তু তুমি এখানে বসো বসো।
আচ্ছা তাহলে তুমি খাও, আমি দু চোখ ভরে দেখি। হ্যাঁ, মানান লাগছে তোমাকে। বা গাঞ্জাগর বয়ফ্রেন্ড পেয়ে গেছি আমি, কতদিনের স্বপ্ন আজকে পূরণ হয়ে গেল।
আরে মানুষের এত ভালো ভালো চেহারা, গাড়ি বাড়ি দিয়ে প্রেম হচ্ছে না, আর আমার মতন গেঁজা করে প্রেম হয়ে গেল। আমি তো ঈদের সারা খুশি।
মাল খেয়ে নেই, তারপর দেখছি।
গেঁজাখোর গার্লফ্রেন্ড এদিকেই তো আসছে, আমার হাত থেকে তুলে দিয়ে যাবে নাকি কিছুই তো বুঝে নেই।
সর দূরে গিয়ে মর।
মুখের উপর রিজেক্ট করে দিয়ে চলে গেল, ওই অপমান তো সহ্য করার মতন না। না, বন্ধুর কাছে ফোন দিতে হবে, দেখি বন্ধুর নাম্বারটা কমে গেল, দেখি দিনি। হ্যালো বন্ধু, কোনে তুই? আমার তো সব শেষ হয়ে গেল বন্ধু, আজকে গেঁজা খাই না বলে গার্লফ্রেন্ডটা ছেড়ে চলে গেল। বন্ধু যে করে হোক তুই আজকে আমার ফার্স্ট ক্লাস গেঁজা করে বানিয়ে দিবি, বুঝলি? আর টাকা পয়সা কোনো চিন্তা করিস না, টাকা পয়সা যা লাগছে সব দিচ্ছি আমি, তুই খালি আমাকে শিখিয়ে দে। আমার কত? 100 টাকা লাগবে? 100? হ্যাঁ আমি এখনই নিয়ে আসছি, তুই বস। যে করে হোক এক সপ্তাহের মধ্যে বড় গেঁজা করে হতে হবে আমার। বন্ধু এর তো আমি চলে এসেছি বন্ধু।
বন্ধু বল,
যে করে হোক আমার আজকে গেঁজা খোর বানিয়ে দিবি, বুঝলি? পুরো পাকা গেঁজা খোর।
তোরা বিড়ি খাওয়াইতে পারলাম না, গেঁজা খাওয়াবো কি করে আমি দোস্ত?
আমি জানি না বন্ধু, যে করে হোক তুই গেঁজা খাওয়া শিখে দে। 100 টাকা আনতে বলেছি, অত আনতে পারিনি, এটা 50 টাকা নিয়েছি, এটা তুই যে করে হোক বন্ধু শিখে দে আমার।
কুদ্দুসের বাড়ি গেলি আমার কাছে আছে 40, তুই 50, তো 90 হয়ে যাচ্ছে, আরো 10 লাগবে, তাহলে 10 দে।
10 লাগে, আমি তো জানতাম না বন্ধু।
চ একটা পাম্প মাইরে একটা ম্যানেজ করে নিস।
আজকের মতন ম্যানেজ করে দিই চ, পরের দিন তো দেখছি।
নাড়িস নে, সবল মেরে দেবে।
বন্ধু, তোমার গুরুর কাছে নিয়ে যাচ্ছি, তুমি চুপচাপ বসে থাকবা, বেশি কাহিনী করবা না, শুধু ফুল খাবা।
কথা তো একদমই বলবো না, এটা এখনই মুখে হাত দিয়ে বসে থাকলাম চুপচাপ।
গুরু, তোমার দরবার আসলাম একটু বসতি।
আচ্ছা আসো বৎস, বসো দুই পাশে দুইজন।
বন্ধু এখানে বসবো?
ডানে আমি বসি, তুই বয়।
আরে বৎস, এটা কে? আগে কখনো দেখিনি তো, চিনলাম না তো কে।
আমার জিগরি দোষ।
গুরু এলাকার সবচেয়ে বড় গেঁজা হচ্ছে। হ্যাঁ তো বন্ধু,
তুমি কোনোদিন সিদ্ধি খেয়েছো? তোমার আজ নতুন সিদ্ধি খাওয়া শেখাবো, বং সিদ্ধি। এ নাও দেখো।
না না গুরু, বংখে বং হয়ে যাবে।
বাসি তো ভাটা দিয়ে আসলাম, বং খাই নাকি? বৎস, এই কোয়ালিটির জিনিস আগে কখনো খেয়েছো?
এটা আমি আগে কোনোদিন তো খাইনি, খালি বন্ধুদেরই খাওয়া দেখেছি। এখন একটু শিখিয়ে দেন আপনি। গলাটা শুকিয়ে গেল, একটু পানি খেয়ে নি দেখি।
ধরিস না বৎস, ছবল মেরে দেবো।
আমি তো একটু পানি খাইছিলাম।
বৎস, এসব নেড়ো না, বুঝেছো? আমি জিনিসটা তৈরি করে নি।
কিসের পাতায় দেখি দিনি।
আমার খাওয়া দেখিস নি, চুপ মেরে বসে খা।
বৎস, এই তোমার বন্ধু হলো কি করে? কেমনে কি কিছুই বুঝলাম না।
তুই একটু বেশি সুদাই, চুপ মেরে বয়। গুরু, বন্ধু সেবাটা দিক নাকি?
সেবাটা তুমি দিলেই ভালো হয়তো, ব্যাপার না, তোমার বন্ধুই দিক।
ধর বন্ধু,
কি এভাবে ধরবে তো? এই যে এক হাত দিলে হবে?
হাতটা ভালো করে দিয়ে ধর।
দুটো দিয়ে লাগবে এভাবে?
আচ্ছা ঠিক আছে, না টান
ধরা টান দেবো।
টান টান।
গেল গেল বন্ধু, ভেতরে সব জ্বলে গেল বন্ধু, হেভি ব্যথা হচ্ছে বন্ধু।
দোস্তের কি হইলো গুরু? দেখো দিনই কি হইলো, এটা এক টান খেয়ে পং হয়ে গেল।
বৎস কি টান দেখালো, এক টানে তারা গুনছে।
কি বলছো গুরু?
করলো কি ও এক টানে এই বোতল চপসি দিল পুরো।
গুরু বিষয়টা আমি বুঝিনি, একটা ব্যবস্থা নাও তুমি।
শিষ্য তুমি চিন্তা করো না, এখন উঠে পারবে না। বেশ এরকম কত পাবলিক দেখলাম।
গুরু দেখো দিন মরে গেল নাকি?
দাঁড়াও বৎস আমি দেখছি, দাঁড়াও গাছের ওষুধটা নিয়ে আসি। শালা কোনদিন বিড়ি খাইনি, আমার কাছে নিয়ে গেঁদা খায়, তা আমার মেরে ফেললো। বাবা রে বাবা, ভালো লাগে। শিষ্য তুমি চিন্তা করো না, আমি গাছটা নিয়ে আসি, এখনই আসছি। নিজে বাঁচলে বাপের নাম, ও শালা পোদ মারি খা।
বন্ধু তোর বারবার বললাম বারো ভাতারি মেয়েদের সাথে প্রেম মেম করিস নি। তো নিয়ে এলাম আমি বিপদে পড়ে গেলাম দোস্ত, তুই মাথা বমি করছে, আর বাড়ি যাবো আমি।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?